সুলতানার নাতি অ্যাক্সিডেন্ট হইয়া পাও শেষ।
যাইতে লাগবো, গিয়া কাগজ উগজ করা লাগবো।
ভাই, আমি এদেশের না, আমি ভিনদেশের ভাই। আমি একটা মানুষের জন্য ভাই তোমাদের কাছে হাত পা ধরে ভাই মানে অনুরোধ করে বলতেছি ভাই, তোমরা 10 টাকা পারো ভাই, 5 টাকা পারো ভাই, একটু দেওয়ার চেষ্টা করো ভাই। হাত পাইতে চাইতেছি তোমাদের কাছে, আল্লাহর রাস্তায় ভাই ভিক্ষা চাইতেছি একটা মানুষের জন্য। নাম হইছে তার মুক্তার। সে খুব অসহায় আছে বর্তমানে হসপিটালে, বৈদি হসপিটালে ভাই।
ভাই, বর্তমানে 1 লাখ টাকা লাগে। কাইল থাকি পয়সা সব খুয়াই ফালাই দিছি। যে যত পারো, আমার খাতিরে না, আমার লাগি না, আমার কুচ্ছু হইছেও না, আমার কুচ্ছু নাই। বাট মুক্তারে কেউরর কোনোদিন কোনো ক্ষতি করছে না, এখানে আমি জানি। আমারে তো তোমরা বাদ পারা, কিন্তু মুক্তারে কোনো ক্ষতি করছে না। ভাই, তুমি মাতো না, তুমি তারারে কও না দিতে।
তার মানে পার হাড্ডি টোটাল ভেঙে গেছে। বৌদি হসপিটাল টোটাল 2 লাখ টাকা লাগবে। যে যেখান থেকে পারেন এই নিউজটা যে যেখান থেকে দেখতেছেন ভাই, আল্লাহর রাস্তে ভাই বলি ভাই, দয়া করে বলে 5 টাকা পারো, 10 টাকা পারো ভাই, তার সাহায্যের চেষ্টা করো, তার অপারেশনটা ভাই করা লাগবে ইমিডিয়েটলি, নাহলে পাওটা তার ভাই নষ্ট হয়ে যাবে। আমি তার বন্ধুই বলতেছি ভাই, আমি তার লগে চলছি, সে কিন্তু খারাপ লোক না, অনেক ভালো মানুষ একটা কিন্তু। আর তারে এই পর্যন্ত না, শুরু থেকে দেখতেছি তারে ভালো, সে খারাপ ছেলে না, এখনো বর্তমানে ভালো।
খারাপ করে কোনোদিন
সে বর্তমানে বেডে আছে, যতটা পারছি আমরা দিছি বা এও দিছে 50,000 টাকা, ঠিক আছে, এর কাছ থেকে ওর কাছ থেকে ধার নিয়ে। আপনারা যে যেখান থেকে নিউজটা দেখতেছেন ভাই, 5 টাকা 10 টাকা একটু সাহায্য করেন, আল্লাহর রাস্তে ভাই দেন। আর যদি বোঝেন না ধার দিবেন, তাও লাগে, আমার চেহারা দেখে আপনারা ধার দেন, আমি দিমু আপনাদের টাকা শোধ করবো আমি।
ধার করে কেউ দিলে আমি দিমু, ধার দিমু আমি। ও, যাইতে লাগবো, গিয়া কাগজ উগজ করা লাগবো। তো এই অবস্থা তার। আর বন্দিখানা থামাইমু আমি
এখন। ভাই, আমি আমার মা টাইন থাকি পয়সা আনছি, আমি কইছি আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কইয়া পয়সা আনছি আমি আর ট্রাই করিয়া রে ভাই। আমি তার লগে ভিডিও বানাই, ফুর্তি করি, মানষরে হাসাই, আর মানষে আমরারে লইয়া কাউরি খাইন। এখন তার বাড়িওয়ালায় কইরা, তাই জামাই যখন তো তাই বাঁচাও, আমি আর বাঁচাইতাম না। আমি আমার বাড়ির থাকি আমার মারে কইছে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কইয়া আমি মিছা মাতিয়া আনছি। তারে এই 2-3 দিন থাকি আমার ধারে কাছাত নাই, তার ভাইয়াইন্তে তার মাথাত মারিয়া এই ব্রেইনর দোষ ধরাই লিছে। তার বইনে কইছে রুমর ভাড়া দিবার লাগিয়া, ও রেপিডো করে আর কালকে রেপিডো বেটিয়ে ঘুরে লইছে, লইয়া রাস্তা যাইতে সময় আরেক গাড়ি আইয়া ডাইরেক্ট বেটিয়ে ঘুরে, বর্তমানে বেটিয়ে ঘুরে মনে করে নাই, আর এর পাও ভাঙ্গি গেছে। এখন আমি কেউরে কইতাম পারি না, মানষে আমারে লইয়া কাউরি কইবা, ট্রোল করবা রে বাবা, আমি কিতা করতাম, বড় একটা বালাত পড়ছি। আমার টাইমে এক টাকাও নাই, আমি কালকে লগে লগে বাড়ি থাকি আনিয়া পয়সা, আমার অ্যাক্সিডেন্ট হইছে কইয়া আমি তো করছি, ভাই, আমি মাততাম পারি না, খালি কানতে কানতে আমার শেষ, আমি নাই।
আমার কোনো ডিউটি নাই, চিন্তা নাই, সরকারি কাম করি আর খাই আর মাঝে মাঝে ভিডিও বানাইয়া, কত মাঝে মানুষের ট্রোল করিয়া, জিত উঠাইয়া, তার ভাই তারে মশলা করি, মাথা ঘুরাইয়া পরিচয় করিয়া, মাথা ব্রেইনে দোষ ধরিয়া, এখন পথে ঘাটে পড়িয়া মরে। তার ভাই তখন আমার লগে ভিডিও বানাইছে করি বলে আমি বাদে আমার লগে ভিডিও বানাইছে। এর লাগি আমি আমি বলতে নিতাম ভাই, আমি অলরেডি 50,000 টাকা।
সহি হুনরা ভাইয়াইন অকল, অউ যে লাইভো কান্দের হুনউক্কা। আমার উপরে অত গজব কিতা লাগি, আমার উপরে অত গজব কিতা লাগি, তুমার উপরে তো আর অলরেডি আর ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত তুমি তো আর আবো পর্যন্ত কুচ্ছুত সাকসেস অইতে পাররায় না। তো মাত অখান অইছে গিয়া কমেন্ট করছি, করার বাদে কমেন্টো রিপ্লাই পাইছি না, যার কারণে আমি হোয়াটসঅ্যাপো যোগাযোগ করছি, কয় না, মেসেজ করতে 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 আর বিরক্ত লাগিয়া লাস্টে আখতা উঠিয়া কয় আমার নাতির অ্যাক্সিডেন্ট অইগেছে, অইয়া পাও ভাঙি গেছে। আমি হুনিয়া আচরিত গেছি যে তুমার নাতির অ্যাক্সিডেন্ট অইলো, আখতা ধরি, ইতা তো আমরা খবর কইতে পারি না।
আসসালামু আলাইকুম ভাইয়াইন অকল। <clears throat> মানুষটারে বহুত কিছু আমরা ট্রোল করছি, খাস করি আজকে বহুত কিছু জুলুম অইয়া গেছে। এই ভাইটারে নানি অনুরোধ করি আপনারা যে যত পারো 10 টেকা 5 টেকা যে যত পারো আর কি দিয়া সহায় করউক্কা, অনুরোধ করি। কেউরর লগে দুশমনি যদি থাকিয়া থাকে আল্লাহ বাস্তে মাফ করি দিও তারে। আর অনুরোধ করি ভাইয়াইন অকল দোয়া করিও সারা মানুষটা ভালা অউক। আর মানুষটারে অনুরোধ করি 10 টেকা 5 টেকা যে যত পারো, আর না পারলে ভিডিওটা শেয়ার মারো, শেয়ার মারি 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 বেটারে শেয়ার করউক্কা, থুড়া শেয়ার করিয়া সহায় করউক্কা। এই মানুষটা বহুত মজবুরিত আছে বর্তমান, যা আছলো সারা শেষ করি দিছে। পার্সোনাল দুশমনি থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে মানুষটারে সহায় করউক্কা, অনুরোধ।